খাদ্য এবং জলসংভরণ দপ্তরের পর্যালোচনা বৈঠক মন্ত্রী সুশান্ত চৌধুরীর উপস্থিতিতে AGARTALA প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয়। সাংবাদিকদের মন্ত্রী জানান, এটা দপ্তরের রুটিন মিটিং। সারা রাজ্যের কোথায় কি হচ্ছে, বিডিএস সিস্টেমে কোথাও যেন কোনো ঘাটতি না ঘটে, এসব নিয়ে আলোচনা হয়। কয়েকদিন রাজ্যে পেট্রোল ডিজেলের একটু সমস্যা ছিল, সেটা বৃহস্পতিবার রাতের মধ্যে সংকট মিটে যাবে। বদরপুর লামডিং অঞ্চলের রেল লাইনে কিছুটা অসুবিধে হয়েছিল, এখন আবার সারাই হয়েছে, পেট্রোল ডিজেলও আসতে শুরু করেছে। সমস্ত কিছু বিষয় নিয়ে দপ্তরের কাজকর্ম যেন ভালো চলে সারা রাজ্যে, সে বিষয়ে বৈঠকে আলোচনা হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, আলু, পেঁয়াজ ইত্যাদি কৃষিজাত পণ্যের মূল্য বৃদ্ধির বিষয়ে খাদ্য দপ্তরের কিছু করার নেই, তবু বৈঠকে এই নিয়ে আলোচনা করা হবে বলে মন্ত্রী জানান।
দেখুন, আপনাদেরকে আগেও বলা হয়েছে যে আলু পেঁয়াজ এটা আসলে খাদ্য দপ্তরের অধীনে আসে না। It's not a PDS item. PDS item যেগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তারপরেও মহকুমা প্রশাসন রয়েছে, মহকুমা প্রশাসন থেকে বাজারে প্রতিনিয়ত নজরদারি রাখা হচ্ছে। আলু পেঁয়াজ অ্যাকচুয়ালি এটা এগ্রিকালচারাল প্রোডাক্ট, এগ্রিকালচারের দপ্তরের অধীনে আছে। তারপরেও আমাদের দায়িত্ব রয়েছে, তাই মহকুমা প্রশাসন যখন কোনো বাজারে ভিজিটে যান বা কোনো ছাপা কর্মসূচি যে মানে অনুষ্ঠিত করেন, সেখানে খাদ্য দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন এসডিএম অফিসে, ইন্সপেক্টর থেকে শুরু করে তাদেরকে সেখানে সঙ্গে নিয়ে যান। তো প্রত্যেকেরই একটা বদ্ধমূল ধারণা রয়েছে যে আলু বলুন, পেঁয়াজ বলুন বা সমস্ত ফুলকপি বলুন, এগ্রিকালচারাল যত কিছু জিনিসই রয়েছে যদি দাম বৃদ্ধি পায় তো খাদ্য দপ্তরের সেটা এখতিয়ার। এটা আসলে আমাদের এখতিয়ার নয়, আমাদের এখতিয়ার হচ্ছে অনলি পিডিএস আইটেম। তারপরেও আমরা এখতিয়ার বহির্ভূতভাবেই অনেক সময় যাই, যাতে করে এই যে ইনফ্লেশন বা রেট যে বৃদ্ধি সেটাকে কন্ট্রোলে রাখা যায়। তো সে বিষয়ে আজকে আলোচনা হবে। এবং আপনারা দেখেছেন যে AGARTALA সহ সারা রাজ্যের বিভিন্ন বাজারগুলোতে প্রতিনিয়ত যে নজরদারি চলছে, হানাদারি চলছে দপ্তরের দ্বারা এবং মহকুমা প্রশাসনের দ্বারা, সেটা নজিরবিহীন। অনেক ফাইন, অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা কালোবাজারির সঙ্গে যুক্ত, ফাইন পর্যন্ত আমাদেরকে প্রদান করেছে। তো এই কর্মসূচি যেগুলো জনগণের স্বার্থ সংশ্লিষ্ট জনিত, সেইগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকের এই রিভিউ।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।